আমি এই মুহূর্তে রয়েছি কালিয়াচক তিন নম্বর ব্লকের অন্তর্গত বৈষ্ণবনগর থানার কৃষ্ণপুর অঞ্চলের হোসেনপুর এলাকায়। এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো, আমি আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, এই যে গঙ্গা নদীর জল যে এলাকায় ঢুকতে শুরু করেছে, প্রায় পনেরো দিন থেকে ওই সাইডে জল জমে রয়েছে, কিন্তু এপারে এলাকায় এখানকার স্থানীয়রা বলছে প্রায় তিন দিন থেকে জল ঢুকতে লেগেছে। এক থেকে দুই কিলোমিটার দূরে দূরে রয়েছে গঙ্গা নদী এবং এপারটা রয়েছে পুরো বসত বাড়ি। এখানে সামনে একটা নতুন ব্যারিজ রয়েছে, এই যে ব্যারিজ ব্যারিজও পুরো ভেঙে গেছে এই মুহূর্তে। আমি আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, এই যে এই যে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তার এখন আন্ডার কনস্ট্রাকশন রয়েছে, এই রাস্তার এখন কাজ চলছে বর্তমানে। এখানকার স্থানীয়রা বলছে যে এই যে কাজটা হচ্ছে কেন দশ পনেরো দিন আগে হলো না, এখন যে জল ঢুকছে এই মুহূর্তে কেন হচ্ছে রাস্তার কাজ? দাদা, এই এখানে জল কতদিন থেকে ঢুকতে লেগেছে?
পাঁচ ছ দিন হলো।
পাঁচ ছ দিন হলো। কি কি অসুবিধা হচ্ছে আপনাদের?
এতে এখন সমস্যা বলতে গ্রামের লোকজন চলাফেরা করতে অসুবিধাই হচ্ছে।
এই যে এই রাস্তাটা দেখতে পাচ্ছি, এই রাস্তাটার কাজ কবে শুরু হয়েছিল?
প্রায় বিশ দিন মতো হলো।
বিশ দিন হলো। এই তো এখন তো দেখতে পাচ্ছি রাস্তাটা তো ভেঙে গেছে, এই কি জলের জলের স্রোতে ভেঙেছে?
হ্যাঁ, এটা জলের স্রোতেই ভাঙলো।
এখন আপনাদের কি কি অসুবিধা হচ্ছে?
এখন চলাফেরা অসুবিধা, হয়তো কারো অসুখ বিসুখ হয়ে গেল, হয়তো যে ডাক্তারের বাড়ি যাবে আর কিছু কোথাও নিয়ে যাবে, সেটা এখন যোগাযোগ ব্যবস্থাটা বিচ্ছিন্ন।
কোনো প্রশাসনের লোক এসেছিল এখানে?
না, এখন পর্যন্ত কোনো প্রশাসনের লোক আসেনি।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি এটা যে কোনো ভালো হোক, একটা রাস্তাটা যেহেতু নিচা হয়ে গেছে, আরও উঁচা হোক, এটা আর কি।
আমাদের স্কুল যাতায়াত বা যা রোগী বা তাদেরকে হাসপাতাল নিয়ে যাওয়ার জন্য অনেকটাই সমস্যার সম্মুখীন হচ্ছে। দাদা, এখানে কতদিন থেকে এভাবে জল ঢুকছে?
আমরা তো দেখতে পাচ্ছি চার পাঁচ দিন থেকে জল ঢুকছে।
এগুলো কোথাকার জল?
এগুলো তোমার ফারাক্কা নদীর।
ফারাক্কা নদীর জল।
হ্যাঁ,
কি কি অসুবিধা হচ্ছে আপনাদের?
এর তো পানির জন্য যাতায়াত করতে অসুবিধা হচ্ছে।
এই যে এখানকার অনেকেই দেখছি রোগী রয়েছে, তারা কিভাবে যাতায়াত করছে?
ওটা আপনার প্রশাসনকে এই দেখতে হবে।
এভাবে কোনো স্থানীয় নেতা নেতৃত্ব বা প্রশাসন এসেছিল?
এখানে কোনো স্থানে তো আমার চোখে পড়েনি এখন থেকে।
এখানকার যে স্থানীয় বাড়িঘরগুলো রয়েছে কী অবস্থায় রয়েছে, তারা কি খাচ্ছে বা কীভাবে তাদের জীবনযাপন হচ্ছে, আমরা পুরোটাই দেখাবো আমাদের নিউজ হান্ট টিভির পর্দায়। আমি আমার ক্যামেরা পার্সনকে আসতে বলবো এবং আমার ডান সাইডে দেখতে পাচ্ছেন, আমি আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে পটলের যে জমি, যে পটলের যে সবজি বা জমি রয়েছে, আমি আমার ক্যামেরা পার্সনকে আসতে বলবো এবং দেখাতে বলবো। দেখুন কীভাবে সব পুরোটাই জলের তলায় চলে গেছে। দেখতে পাচ্ছেন পুরো মানে পুরো জমিতে ফসল রয়েছে, পুরো জমিতে ফসল রয়েছে, এই মুহূর্তে সবটাই জলের তলায়। কি অবস্থা রয়েছে, পাট দিয়ে ঘর বানানো রয়েছে, পুরো ঘর হচ্ছে জলের তলায় চলে গেছে। এই দেখতে পাচ্ছেন এখানে এক হাঁটু করে জল জমেছে। এখানকার স্থানীয়রা দাবি করছে যে আরও হয়তো রাত্রে বা কাল দু একদিনের মধ্যে পুরো এক এক বুক পর্যন্ত জল জমতে পারে। আমরা এখানকার যে বাড়ির যে মালিক রয়েছে বা রয়েছে, আমরা জানতে চাইবো এনার কাছে, এই যে এই যে এরকম জল কতদিন থেকে এমন অবস্থায় রয়েছে?
আজকে পাঁচ ছ দিন হয়ে গেল এগুলো, আর পনেরো দিন আগে এসছে ওখানে।
পাঁচ ছ দিন হয়ে গেল। ওই পারে এসেছিল, এখানে পাঁচ ছ দিন থেকে।
হ্যাঁ, ওপারে। আর এখানে পাঁচ পাঁচ দিন হয়ে গেল।
আপনারা এই যে বাড়িঘর ডুবে গেছে, এখন থাকছেন কোথায় আপনারা?
এখন থাকছি কোথায়? এখন রাস্তায় যাব।
রাস্তায় থাকছেন?
হ্যাঁ,
অনেক তো সাপ পোকা মাকড়েরও তো একটা ভয় থাকে না, চারিদিকে তো ডুবে গেছে।
ও ভয় মানে দুটা তিনটা গেল ঘরের ভিতরে, এখন তো আমার মেয়েটা ঘরেই ঢুকবে না ওই।
কি ঘরের মধ্যে সাপ?
হ্যাঁ, ঘরের মধ্যে।
তাহলে তো থাকছেন অনেকটা জীবনের ঝুঁকিতে থাকছে।
এখন থাকবো না তো, এখন চলে যাবো ওদিকে।
রাত্রে তাহলে রাস্তায় গিয়ে উঁচু জায়গায় আশ্রয় নিচ্ছেন।
হ্যাঁ, রাস্তায় যে আশ্রয় নেব।
খাওয়া দাওয়া কীভাবে করছেন?
খাওয়া দাওয়া এই তো গ্যাস নিলাম এখন।
কোথায় রান্না কোথায় করছেন?
রান্নায় তো ওখানে করছিলাম, এখন ওখানেই জল উঠে গেছে, তো মাটি তুলি নেই তো।
ওখানে জল উঠে গেছে।
হ্যাঁ, বালি মাটি তো, ওই জল উঠে গেছে।
এখানকার স্থানীয় বা বাড়িঘরের লোকজনেরা বলছে আমাদেরকে এখন পর্যন্ত কোনো সরকারি ত্রাণ আসেনি, তাদের কাছে এসে পৌঁছায়নি। এবং তারা বলছে আমরা দিনে হয়তো তিন তিনটা দুইটা বা ঠিকঠাকভাবে খাবার খেতে পাচ্ছি। এবং তাদের যে রান্নাঘর এখন বর্তমানে যে রান্না করছে তাদের দেখাতে বলবো, এই যে দেখুন এই রান্নাঘর ছিল, ওনারা বলছে রান্নাঘর ছিল এটা, এখন জলের তলায়, পুরোটা জলের তলায়।
রান্নাঘরে তো, রান্নাঘরে
তো এখন তারা অস্থায়ীভাবে রান্না করছে। এই দেখুন কিভাবে পুরো খোলা আকাশের নিচে কোনো এ নেই, তার নিচে রান্না করছে। দেখুন কি অবস্থা। এখানেও জল হয়তো রাত্রের মধ্যে জল উঠে যাবে।
না, জল উঠে গেছে।
সাপ বা পোকামাকড়ের একটা ভয় বা আতঙ্ক থাকছে, ঘরের মধ্যে বেডের মধ্যে উঠে পড়ছে। এটা চাইছে যে স্থায়ী সমাধান হোক। একজন স্থানীয় কৃষককে পেয়েছি, এই যে নিয়ে ওনার সাইকেলে রয়েছে দেখছি সবজি রয়েছে। আমরা জানতে যাবো এই সবজিগুলো কোথায় নিয়ে আসছে, কোথা থেকে নিয়ে আসছে, কেন নিয়ে আসছে। এই যে কাকু, এই যে সবজিগুলো কোথা থেকে নিয়ে আসছেন আপনি?
সুজাপুর থেকে।
সুজাপুর থেকে। কেন নিয়ে আসছেন এখন?
এই বিক্রি করার জন্য।
বিক্রি করার জন্য। জলে জলে কি ডুবে গেছে এই সবজিগুলো?
হ্যাঁ, ডুবে গেছে,
কতটা ক্ষয়ক্ষতি হয়েছে কি মনে করছেন?
অনেক ক্ষয়ক্ষতি,
পুরো এগুলো যে সবজিগুলো দেখতে পাচ্ছি, এই সবজি সব জমি কি ডুবে গেছে?
সব জমি ডুবে গেছে, জমি নেই।
কোনো প্রশাসন বা কোনো নেতা মন্ত্রীরা এসেছিল?
না, আসেনি।
এগুলোর এখন এই যে কোথায় নিয়ে যাওয়া হবে?
যাবো ওই ফারাক্কা।
ফারাক্কা নিয়ে যাবে। আমি এখানকার একজন কৃষককে কাকুর সঙ্গে কথা বললাম, এই যে সবজিগুলো যে নিয়ে আছে উনি বলছে যে আমার ফসলের জমি ডুবে গেছে, তার জন্য আমরা নিয়ে গিয়ে বাজারে বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছি। মানে এতটা ক্ষয়ক্ষতির মুখে তারা পড়েছে। তো
ক্ষয়ক্ষতি অনেক ক্ষয়ক্ষতি,
কতটা ক্ষয়ক্ষতি কি মনে করছেন?
ও কতটা বলবো এখন, প্রায় ক্ষয়ক্ষতি পুরাই, আমরা কোনো ক্ষয় বাদ নেই।
প্রায় ক্ষয়ক্ষতি। এদিকে কোন কোন এলাকায় জল ঢুকেছে?
এই যে আপনার যত সুজাপুর, দাউনাপুর, তেলিপাড়া, তোমার ধুলিয়ান ঘাট,
এগুলো কি সব গঙ্গার জল?
গঙ্গার জল, সব গঙ্গার জল, বৃষ্টির জল না, সব গঙ্গার জল।
এখন আপনারা কি চাইছেন?
হ্যাঁ,
কি চাইছেন আপনারা এখন?
কি
বেঁধে দিলে ভালো হয়, নদীটা কাটে না।
এই যে ভালো বেঁধে দিলে ভালো, কি সমস্ত দেখো মানুষের কি অসুবিধা, অসুবিধাটা দেখতে হবে।
দেশের মানুষ, এই দেশের মানুষ অন্য জায়গায় চলে আলো।
এই যে জল, জলের তো কিছু করতে পারবে না, কিন্তু মানুষের অসুবিধাটা দেখতে হবে।
আপনাদেরকে শোনালাম এখানকার যে কালিয়াচক তিন নম্বর ব্লকের বৈষ্ণবনগর যে কৃষ্ণনগর অঞ্চলের বা চরসুজাপুর কৃষ্ণপুর অঞ্চলের চক চকসুজা চরসুজাপুর বা এইদিকে যা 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 এলাকা রয়েছে, কালিয়াচক তিন নম্বর ব্লক প্রায় এইট্টি পার্সেন্ট জলের তলায়। তো আমরা পুরোটা আমরা এখানকার স্থানীয়দের অভাব অভিযোগ বা সমস্যা তুলে দেখালাম নিউজ হান্ট টিভির পর্দায়। ক্যামেরায় আবু রেহানের সঙ্গে আরিয়ানের রিপোর্ট, কালিয়াচক, মালদা।